আসসালামু আলাইকুম। আজকে আমরা আবারও ঢুকবো স্পার্ক লাইটিং হাউসে। যাও তো আজকে একটা বড় বড় একটা ঝাড়বাতি নিয়ে মানে কিছু কথা ভিডিওটা করব। তো ঝাড়বাতি এটা তো দেখতে আছেন দূরে অনেক ডক লাগতেছে। এটা কিন্তু কিন্তু বাতি আছে তিনটা, আর মোট বাতি হলো এটার বারোটা। আর উপরে কিন্তু শিকল দিয়ে লাগানো, আমরা তো বক্সের লগে লাগানো লাগা রাখছি। আর উপরে কিন্তু হেভি মজবুত করে কিন্তু জিনিসটা করা দেখতে আছেন। কিন্তু আমি মাটিতে খাড়াইয়া দেখতেছি তো কিছু নাই আমার কাছে, সেই জন্য আপনার আপনাদেরকে পুরো ভিডিওটা মানে উপরের সাইডটা দেখাতে পারিনি। আর আপনারা মোবাইলে দেখতেই পারছেন এটা যে কত সুন্দর দেখা যায়। কিন্তু এটা কিন্তু আপনি ডাইনিং টেবিলের উপর দিয়ে রাখলে আপনার অনেক চমৎকার লাগবে। যারা আমাদের এই মানে ঝাড়বাতিটা নিতে চান তাদেরা তারা আমাদের অনলাইনে অর্ডার দিতে পারেন। আমাদের অনলাইনে আমাদের ফোন নাম্বার আছে, তারপরে আমাদের ইমো নাম্বার সবই আছে, তো দেওয়া আছে, ভিডিওটা দেওয়া আছে। আপনারা মনে করেন যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাদের আমাদের এখান থেকে অর্ডার দিয়ে নিতে পারেন। আমাদের এখানে আরও বিভিন্ন ধরনের ঝাড়বাতি আছে, যাদের প্রয়োজন হয় তারা আমাদের এখানে ঝাড়বাতি অর্ডার দিতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্ত লাগি। লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু বলবেন না। আমাদের মাল কিন্তু যে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে।